আসসালামু আলাইকুম। নারী অলিম্পিকে ফ্রান্সকে হারিয়ে সেমিফাইনালে ব্রাজিল। সেমিফাইনালে ব্রাজিলের প্রতিপক্ষকে কবে কখন সেমিফাইনালের বিগ ম্যাচে মুখোমুখি হবে, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। আর রাতে নারী অলিম্পিকের বিগ হাই ভোল্টেজ সেমিফাইনালের ম্যাচে ফ্রান্সের বিপক্ষে মুখোমুখি হয় ব্রাজিল নারী দল, যেখানে ফ্রান্সকে 1-0 গোলের ব্যবধানে হারায় ব্রাজিল নারী দল। প্রথমার্ধে একাধিক সুযোগ তৈরি করে উভয় দল, কিন্তু কোনো দলই গোলের দেখা পায়নি, যে কারণে গোল শূন্য নিয়েই অর্ধ অংশ পার করে। দ্বিতীয় অর্ধের 82তম মিনিটে দুর্দান্তভাবে এগিয়ে যায় ব্রাজিল, যেখানে এক থ্রো পাস থেকে গাবি পেটিরো দুর্দান্ত গোলে 82তম মিনিটে এগিয়ে যায় ব্রাজিল এবং সেই গোলের লিডে শেষ পর্যন্ত ফ্রান্স নারী দলকে হারিয়ে দুর্দান্তভাবে সেমিফাইনাল নিশ্চিত করল ব্রাজিল নারী দল। অভিনন্দন টিম ব্রাজিলকে। সেমিফাইনালের বিগ ম্যাচে স্পেনের বিপক্ষে মুখোমুখি হবে টিম ব্রাজিল। ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 7ই আগস্ট বাংলাদেশ সময় রাত 1টায়। তো অভিনন্দন টিম ব্রাজিলকে।